Hello and welcome to my all viewers. কলকাতার একদম কাছে পাহাড়, নদী, ঝর্ণা একসাথে দেখতে হলে ঘাটশিলা অন্যতম একটি ভ্রমণ স্থান। আজকের এই ভিডিওতে ঘাটশিলা ভ্রমণের সম্পূর্ণ তথ্য থাকছে। হাওড়া থেকে ট্রেনে কিভাবে ঘাটশিলা পৌঁছাবেন, এখানে ঘোরার কী কী দর্শনীয় স্থান রয়েছে, সব কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। তাই ছুটিতে এক রাত দুদিনের ঘাটশিলা ভ্রমণ করতে পারেন। ট্রেন হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে। ঘাটশিলা যাওয়ার জন্য আমাদের জার্নি হবে one two zero two one Barbil Janshatabdi express. Howrah station থেকে ছাড়বে আর ঘাটশিলায় পৌঁছে দেবে সকাল নটা তিনে। তাই এই ট্রেনেই আমরা জার্নি করছি। সকালে গেলে আরেকটি ট্রেনে আপনারা পৌঁছে যেতে পারেন, Kantabanji Ispat express one two zero two one Barbil Janshatabdi express. Howrah থেকে ছেড়ে দেবে সকাল ছটা কুড়িতে আর ঘাটশিলায় গিয়ে পৌঁছে দেবে নটা তিনে। ট্রেন নামিয়ে দিল ঘাটশিলা স্টেশনে। এখন এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এক নম্বর স্টেশন থেকে বেরালে অনেক অটো পেয়ে যাবে। ঘাটশিলার যে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলোকে ঘোরা আর এখানে সাইট সিন ঘোরার জন্য বেরিয়ে পড়ুন। রাত দুদিনের এই ট্যুরে প্রথম দিনে আমরা বুরুডি লেক, ধারাগিরি ফলস, চিত্রকূট পাহাড় আর রঙ্কিনী মাতার মন্দির ঘুরে দেখব। আমরা এখন বুরুডি লেক যাচ্ছি। বুরুডি লেকের একদম ধারে আমরা চলে এসেছি। আমাদের অটো এখন এখানে স্ট্যান্ড হবে। বুরুডি লেকের পাশে অনেক হোটেল আছে। দুপুরের লাঞ্চ এখানেই সেরে নিতে পারেন। লেকের চারিদিকে কিন্তু রাত্রিবেলা হাতির উপদ্রব হয়, তার জন্য এখন বর্তমানে এই জায়গাকে ভালোভাবে রাস্তা ঢালাই করে দেওয়া হয়েছে। সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। দূরে দেখা যাচ্ছে বুরুডি লেক।
পরিষ্কার জল। বুরুডি লেকে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে। বোটিং করতে ভালোবাসেন তাদের জন্য এই স্থানটি। এছাড়া এখানে কিন্তু পিকনিকের সুব্যবস্থা আছে। আমার সামনে রয়েছে বুরুডি লেক, পরিষ্কার জল আর চারিদিকে কিন্তু পাহাড়। যেদিকেই চোখ যাচ্ছে সেখানেই কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, ছোট ছোট পাহাড়। আর চারিদিকটাই আদিবাসী এলাকা, তাই আদিবাসী খাবার খেতে হলে এই পাশের হোটেলেই কিন্তু আপনাদের খেতে হবে। বুরুডি লেক ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ধারাগিরি ফলস, যা বুরুডি লেক থেকে একদম কাছে। পাহাড়ের কিছুটা ওপরের দিকে যেতে হয় ধারাগিরি ফলস যেতে হলে। আমাদের অটো ধারাগিরি ফলস নিয়ে যাচ্ছে। অটো আমাদের নামিয়ে দিয়েছে। এখান থেকে হাঁটা পথ, বেশ কিছু মিনিট হাঁটতে হবে, তারপরেই ধারাগিরি ফলস দেখা যাবে। এদিকে ঝর্ণারই একটা জল এখান থেকে বয়ে যাচ্ছে। চারিদিকে ছোট ছোট পাহাড়। এইখানে এসেই কিন্তু রাস্তা শেষ হয়ে গেছে। এবার চারিদিকে পাহাড় আর জঙ্গলে ঘেরা পরিবেশ। যারা প্রকৃতিকে ভালোবাসেন, নেচারকে ভালোবাসেন, তাদের জন্য এই স্থান। সামনে রয়েছে ধারাগিরি ফলস, যেখান থেকে ঝর্ণার জল পাহাড়ি এলাকা পার করে এখান থেকে পড়ছে। এইখানেই কথিত আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এসে নানান উপন্যাস লিখেছেন। আপনারা যদি এখানে বর্ষাকালে আসেন, জলের স্পিড আরও বেড়ে যায় আর চারিদিক দেখতে আরও ভালো লাগে। ধারাগিরি ফলস ঘোরা হয়ে গেছে। এখন আমাদের দর্শনীয় স্থান চিত্রকূট পাহাড়। ঘাটশিলার অন্যতম দর্শনীয় স্থান চিত্রকূট পাহাড়ের আমরা উঠে গেছি। এই হচ্ছে চিত্রকূট পাহাড়। এই চিত্রকূট পাহাড় থেকেই দেখা যায় ঘাটশিলা শহরকে।
চিত্রকূট পাহাড় ঘোরা হয়ে গেল। এখন আমাদের ডেস্টিনেশন ঘাটশিলার অন্যতম জনপ্রিয় স্থান রঙ্কিনী মাতার মন্দির। এই হলো রঙ্কিনী মাতার মন্দির। ভেতরে রঙ্কিনী মাতা আছে, চারিদিকে শান্ত পরিবেশ। এখানে আগে প্রাচীনকালে এখানে নরবলির প্রথা ছিল, আজ এখানে আর বলি প্রথা হয় না। অত্যন্ত ধার্মিক পবিত্র একটি জায়গা। এখানের মানুষদের রঙ্কিনী মাতা অর্থাৎ কালী মাতা, এই কালী মাতাকেই এরা রঙ্কিনী মাতা নামে ডাকেন। মাতা সবার মনস্কামনা পূর্ণ করে। এখানে আপনারা কিছুটা সময় এসে কাটিয়ে যেতে পারেন। এখানে যারা মানত করে তারা এখানে এরম গিট বেঁধে রাখে। এই গাছের তলায় বসে সময় কাটিয়ে দিন। পুজো দেওয়ারও সুব্যবস্থা আছে এখানে। এই হলো আমাদের প্রথম দিনের ভ্রমণ। দ্বিতীয় দিনে আমরা যেসব দর্শনীয় স্থান ঘুরব সেগুলিও আপনাদের মাঝে শেয়ার করব। দ্বিতীয় দিনের ঘাটশিলা ভ্রমণে আমরা ঘুরব রামকৃষ্ণ মঠ, গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসতবাটি, আর রাতমোহনা ঘুরব, আর ঘুরব সুবর্ণরেখা নদী, পাহাড়ে উঠব আর শিব মন্দির দর্শন করব। আরও একটি মন্দির আমরা ঘুরব, মাতাকে দর্শন করব। এছাড়া প্রাচীন রঙ্কিনী মাতার মন্দির ঘুরব। ঘাটশিলা ভ্রমণের দ্বিতীয় দিনে আমাদের অটো বেরিয়ে পড়েছে। এখন আমাদের প্রথম গন্তব্য রামকৃষ্ণ মঠ। ঘাটশিলার মধ্যে এটি হলো অন্যতম একটি মঠ, যেখানে সামাজিক পরিষেবা দেওয়া হয়। মঠের চারিধার পরিষ্কার পরিচ্ছন্ন। মঠ ঘোরা হয়ে গেলে এখন আমরা যাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভিটে বাড়ির দিকে। এই হলো সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি বা ভিটে বাড়ি।
এখানেই বিভূতিভূষণ থাকতেন। তার জীবনের কিছু ঘটনা, স্মৃতি এই দেয়ালে আঁকার সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে সামনেই দেখতে পাচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি। এছাড়া এখানে রয়েছে একটি সংগ্রহশালা, যেখানে বিভূতিভূষণের নানান স্মৃতি, ব্যবহৃত জিনিস সংরক্ষণ করা রয়েছে। এই স্থানটি এখন এখানের বাচ্চাদের জন্য শিক্ষার একটি স্থান হিসাবে করা হয়েছে। আমরা এখন পৌঁছে গেছি ঘাটশিলার ফেমাস টুরিস্ট প্লেস রাতমোহনা। এখানেও বিভূতিভূষণ এসে নানান কবিতা, উপন্যাস লিখেছেন। এখানে একটি ঝর্ণার স্থান আছে, চলুন দেখাচ্ছি। পাহাড় থেকে পড়ছে প্রাকৃতিক ঝর্ণা, আর এই ঝর্ণার জল চলে গেছে সুবর্ণরেখা নদীর দিকে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, চলুন দেখাচ্ছি। দাঁড়িয়ে আছি সুবর্ণরেখা নদীর একদম পাশে, আর ওই দূরে দেখা যাচ্ছে সেই ঝর্ণাটি। আর সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে, এই ব্রিজের ওপর থেকেই আমাদের অটো এসেছিল। ওই পাশের জল এখান থেকে বয়ে গিয়ে সামনে চলে যাচ্ছে। ঘাটশিলা ঘুরতে আসলে রাতমোহনা অবশ্যই ঘুরে দেখবেন। তাহলে ঘাটশিলা অন্যতম দর্শনীয় স্থান রাতমোহনা ঘোরা কমপ্লিট। এখন আমরা চলে আসলাম আরেকটি ধার্মিক ফেমাস জনপ্রিয় স্থানে, যেখানে আমাদের পাহাড়ের ঢালে উঠতে হবে। চারশো মিটার পায়ে হেঁটে শিব মন্দির ঘুরে দেখতে হবে। ঘাটশিলায় আসলে এই জায়গাটি না দেখলেই মিস করবেন। খুব ধার্মিক পবিত্র একটি জায়গা। পাহাড়ের উঠে এই মন্দির দর্শন করলাম। এছাড়া এখানের পুরোহিতের দিয়ে জানা গেল শ্রাবণ মাসে কিন্তু ভক্তের ভিড় আরও বেড়ে যায়। তাই যদি বর্ষার টাইমে শ্রাবণ মাসে আসেন তাহলে এখানে কিন্তু পুজো হয়, ভক্তের ভিড় লক্ষ্য করতে পারবেন। একদম সামনে রয়েছে শিবলিঙ্গ। এখানে নাকি ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হয়। এখানে এসে মন ভালো হয়ে যায়। আমরা এই চমৎকার মন্দির দেখে এখন আমরা ঘোরার একদম শেষের দিকে আছি। আরেকটি মন্দির দর্শন করুন। মন্দিরের একদম সামনে দুদিকে রয়েছে সিপাহী, যারা মন্দিরকে পাহারা দিচ্ছে, আর রয়েছে সিংহ। এই হলো মাতা। মাতাকে দর্শন করুন। পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরটি ঘুরে আপনার ভালো লাগবে।
এই মন্দিরে আসলে অবশ্যই নীরবতা বজায় রাখুন। নানান ধর্মের মানুষ এখানে আসে। এছাড়া এখানে রয়েছে শিবলিঙ্গ, যেখানে এখন পুজো দেওয়া হচ্ছে। এই মন্দিরটিও অবশ্যই একবার হলেও এসে ঘুরে যাবেন। এই সর্বজনীন প্রাচীন রঙ্কিনী মাতার মন্দিরটি তেরোশো আটান্ন সালে বিনয় দাস বাবাজির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। অত্যন্ত ধার্মিক একটি জায়গা। এখানেও মনস্কামনা পূর্ণ হয়। ভক্তরা এখানে এসে লাল কাপড়ে নারকেল বেঁধে যায়। মন্দিরের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন। একদিকে রয়েছে হাতি, আর একদিকে রয়েছে ঘোড়া, আর সামনে রয়েছে বিগ্রহ। মন্দিরটি শান্ত পরিবেশে, এত শান্ত যে এখানে দরজার ওপরে পায়রা বসে আছে। এর থেকেই বোঝা যায় মন্দিরটি কতটা পজিটিভ বাতাবরণের রয়েছে। ঘাটশিলায় ঘুরতে আসলে এই জনপ্রিয় ধার্মিক স্থানটি, প্রাচীন মন্দিরটি অবশ্যই ঘুরে যাবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি আরেকটি দর্শনীয় স্থানে, সেই সুবর্ণরেখা নদী। বর্ষাকালে এই নদীর জলের স্রোত বেড়ে যায়, আর বছরের অন্য মাসে এই নদীর জল একই রকমভাবে ধীর গতিতে প্রবাহিত হয়। সুবর্ণরেখা নদীরও কিন্তু একটি গল্প রয়েছে। এই নদীতে নাকি সোনা পাওয়া যায়। এখানে জেলেরা সোনা সংগ্রহ করে। এর পাশাপাশি আমরা ঘুরে দেখেছিলাম সূর্য মন্দির। দর্শন করছেন সূর্যদেবকে। সূর্যদেবের রথের ওপর সূর্যদেব বসে আছেন আর সারথি রথ চালাচ্ছে। এছাড়া আমরা বাইরে থেকে ঘুরে দেখলাম হিন্দুস্তান কোপার লিমিটেড, আর দেখেছিলাম বুরুডি ড্যাম। আমাদের ঘাটশিলা ভ্রমণ সমাপ্ত হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ।